ভারতের মধ্যপ্রদেশ ও রাজস্থানে কাশির সিরাপ কোল্ডরিফ খাওয়ার পর ১১ শিশুর মৃত্যুতে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে। এ ঘটনার জেরে তামিলনাড়ু সরকার সিরাপটির বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে এবং বাজার থেকে পণ্য উদ্ধারের নির্দেশ দিয়েছে। ওষুধ প্রশাসনের কর্মকর্তারা জানান, কাশির সিরাপটিতে ডাইথাইলিন গ্লাইকল নামে বিষাক্ত এক রাসায়নিক থাকার সম্ভাবনায় সিরাপের নমুনা পরীক্ষার জন্য ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে। এই রাসায়নিক অতীতেও শিশুর মৃত্যুর সঙ্গে যুক্ত ছিল। তামিলনাড়ুর কাঞ্চিপুরম জেলার ওষুধ প্রস্তুতকারী সংস্থাটির উৎপাদন কেন্দ্র ইতিমধ্যেই সিলগালা করে নমুনা সংগ্রহ করা হয়েছে। পরবর্তী রিপোর্ট না আসা পর্যন্ত এই কোম্পানিকে উৎপাদন বন্ধ রাখতে বলা হয়েছে। এদিকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় সব রাজ্যকে সতর্ক করে দিয়েছেন, ২ বছরের নিচে বয়সী শিশুদের এই ধরনের সিরাপ প্রেসক্রাইব করা যাবে না। তদন্ত শেষ হওয়া না পর্যন্ত কাশির সিরাপ সংক্রান্ত চিকিৎসা সতর্কতার সঙ্গে পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে।